নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা, এটা হচ্ছে একটা হলুদ গাছ। এটা আমার বাগানে লাগানো আছে। এটা আমার ছাদ বাগানে নয়, নিচে বাগানে মাটিতে লাগিয়ে রেখেছি। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি মোটামুটি এক দেড় বছর আগে আমি বাজার থেকে কিছু হলুদ কিনে নিয়ে এসেছিলাম। সেই হলুদের মধ্যে কিছু গাছ, হলুদের মধ্যে কিছু কল বেরিয়েছিল। সেই কলগুলো মাটিতে পুঁতে দেওয়ার পর দেখুন কত সুন্দর সুন্দর হলুদ গাছ হয়েছিল। তো আজকে হঠাৎ করে মাটিটা খুঁড়তে গিয়ে দেখে কি ওখানের মধ্যে হলুদ, বেশ অনেক হলুদ দেখতে পাচ্ছিলাম। এই দেখুন কত হলুদ রয়েছে। তো হলুদ দেখতে পেয়ে তো মা বললো যে এটা খুঁড়ে বার করে নিয়ে এর মধ্যে যা হলুদ আছে সেগুলো সব বার করে দেবো। তো দেখুন এই আমার মা খুঁড়ছে, খুঁড়ে খুঁড়ে এই মধ্যে থেকে হলুদ বার করছে। আরও অনেক হলুদ আছে এর ভিতরে। এটা পুরোটা খুঁড়ে বার করতে পারলে তাহলে সমস্ত হলুদ যা আছে সেগুলো সব বেরিয়ে যাবে। তারপরে আপনাদেরকে আমি দেখাবো কতটা হলুদ হয়েছে। যখন পুরো সব কটাটা বার বেরিয়ে যাবে তখন বেরিয়ে আপনাদের দেখাবো কতটা হলুদ হয়েছে। আগে এগুলোকে বার করি। বার করতে বেশ ভালোই কষ্ট হচ্ছে, কারণ কি এই মাটিটা অ্যাকচুয়ালি হচ্ছে আমার বাগানের যে যত মাটি আছে সব এঁটেল মাটি। আর এঁটেল মাটির মধ্যে মানে খোঁড়াখুঁড়ি করতে খুবই কষ্ট হয়। তো দেখুন অনেকটা হলুদই আমি অলরেডি বার করা হয়ে গেছে, অনেকটা হলুদ বার করা হয়েছে। কিছু দেখুন অনেক পুরনো হলুদও আছে, নতুন হলুদও আছে। মোটামুটি হ্যাঁ, আন্দাজ মতো দেখে তো মনে হচ্ছে সাতশো আটশো গ্রামের মতো হলুদ হবে। তাহলে ওজন করে আপনাদের দেখাবো একবার। এই হলুদগুলো সমস্ত বেরিয়ে গেলে, বেরিয়ে যাওয়ার পর তারপরে এটাকে ভালো করে ধুয়ে তারপর আপনাদের দেখাবো কত হলুদ হয়েছে। আর এই দেখুন কত সুন্দর সুন্দর হলুদগুলো বেরিয়ে আসছে, খুবই ভালো লাগছে। এই দেখুন বন্ধুরা, হলুদ গাছের গোড়াটা দেখুন কত সুন্দর হয়েছে। এই বন্ধুরা, এই হলুদ গাছের যে গোড়াগুলো আপনি দেখতে পাচ্ছেন, আমি এইগুলো ফেলে দেবো না, এগুলোকে কেটে আবার বসিয়ে দেবো। বসিয়ে দিলে তাহলে ওখান থেকে আবার নতুন নতুন হলুদ আসবে। ঠিক আছে, এইখানেই নিচেই বসাবো, কোথাও অন্য কোথাও বসাবো না। এই দেখুন বন্ধুরা, আমার মিসেসও হাত লাগাচ্ছে, ঠিক আছে, একা হচ্ছে না তাই উনিও হাত লাগিয়েছে। এই দেখুন সব বন্ধুরা কত সুন্দর হলুদ, আহা হা কি সুন্দর লাগছে। দেখুন এর কালারটা দেখাই আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা কি সুন্দর হলুদ রং হচ্ছে, বাহ। বন্ধুরা এই হলুদগুলো যখন বেরিয়ে বার করে নেবো, বার করে আমরা এটাকে রোদে শুকিয়ে তারপরে পাউডার করে আমাদের ঘরের রান্না বান্না যা কাজে লাগে সেগুলোতে লাগানো যাবে। ন্যাচারাল হলুদ, ঠিক আছে, বাজারের কোনো কেমিক্যালযুক্ত কোনো ইয়ে নয়, ঘরের তৈরি একদম ন্যাচারাল হলুদ, ভালোই লাগছে। এই দেখুন বন্ধুরা, মোটামুটি সমস্ত হলুদ আমার তোলা হয়ে গেছে। এবার আমার মিসেস এগুলোকে ভালো করে কষলে কষলে ধুচ্ছে, ধুয়ে তারপরে এরপরে আপনাদেরকে দেখাবো কতটা ওজন হলো, সেটাও আপনারা দেখতে পাবেন এক্ষুনি।
দেখুন কত মাটি নোংরা বেরিয়েছে, সেই নোংরাগুলো সমস্ত ধোয়া হয়ে গেছে। কিছু কিছু হলুদের মধ্যে গাছের কলও লেগে রয়েছে, ওগুলোকে ফেলে দেবো আমরা, ওগুলো ইউজ করবো না। এই দেখুন বন্ধুরা, সমস্ত মোটামুটি ধোয়া হয়ে গেছে। এবারে এটাকে আমরা ওজন করব। এই ওজনদারি আমার, ওজনদারির মধ্যে সব হলুদগুলো ঢালি, ঢাললে পরে আপনাদেরকে দেখাবো কতটা ওজন হয়েছে। সমস্ত হলুদগুলো আমরা ঢেলে দিলাম এর মধ্যে। এবারে দেখুন কত সুন্দর ওজন হয়েছে, মোটামুটি এক কিলো তিনশো আটত্রিশ গ্রাম ওজন হয়েছে। ওয়াও, খুব সুন্দর। আশা করি বন্ধুরা আমার এই হলুদ গাছের ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক দেবেন।